ইউটিউববাসী, ইতিমধ্যেই কিন্তু আমাদের মধ্যে সেই ইভেন্টটা চলে এসেছে, যে ইভেন্টের নাম হলো চ্যাম্পিয়ন্স ইভেন্ট। তো সেইখানে আমরা কিছু নির্দিষ্ট স্পেশাল প্লেয়ার পাবো যেগুলো ব্লু কার্ডের মধ্যে দেওয়া হয়েছে। তো সেই প্লেয়ারগুলো পাওয়ার জন্য সবাই কিন্তু আগ্রহ দেখাচ্ছে এবং অনেকেই ইতিমধ্যে হয়তো ডায়মন্ড এবং এজেন্ট খরচ করেছে। তো সেই ডায়মন্ড এজেন্ট খরচ করে অনেকে হয়তো আবার পায়নি। তো এই প্লেয়ারগুলো সহজে পাওয়ার কিছু টিপস আছে, তো সেই টিপসগুলো আজকে তোমাদের শেয়ার করব। তো সেই টিপসগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে একটা পয়েন্ট মিস হলে হয়তো তুমি বাকি পয়েন্টগুলো কাজে লাগালেও একটা পয়েন্ট মিসের জন্য তুমি হয়তো নাও পেতে পারো প্লেয়ারগুলো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এখানে যে প্লেয়ারগুলো দেওয়া হয়েছে সেগুলো একটা লিজেন্ডারি এজেন্টের মাধ্যমে দেওয়া হয়েছে। তো লিজেন্ডারি অনেক প্লেয়ারে আছে এবং তার সাথে এই প্লেয়ারগুলো দেওয়া হয়েছে, তো তাই এই প্লেয়ারগুলো অ্যাকুরেটভাবে পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে এই প্লেয়ারগুলো পাওয়ার সম্ভাবনা বাড়বে তখনই যদি একটা নির্দিষ্ট নিয়ম মানা হয়। তো কি সেই নিয়ম সেটা একটু পরে বলবো। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবং যদি লাইক, কমেন্ট ও শেয়ার করতে মন চায় অবশ্যই করে দিবে যদি ভিডিওটা ভালো লাগে এবং মনে হয় যদি আমার ভিডিওটা তোমার কোনো কাজে দিয়েছে তো অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তোমরা চাইলে এখানে লিজেন্ডারি এজেন্ট ব্যবহার করতে পারো যদি তোমাদের এখানে নির্দিষ্ট আর কি লিজেন্ডারি এজেন্ট আগে থেকেই থেকে থাকে। আর যদি না থাকে অবশ্যই তোমাদেরকে ডায়মন্ড ব্যবহার করতে হবে। তো ডায়মন্ড ব্যবহার করার জন্য প্রত্যেকটা লিজেন্ডারি এজেন্টের পিছনে তিনশো পঁচাত্তর ডায়মন্ড যদি তোমরা ডিসকাউন্ট করে থাকো অ্যাকোমোডেশন থেকে, ওইখান থেকে যদি ডিসকাউন্ট করে কমিয়ে থাকো তো সেই ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট কম লাগবে, তো পাঁচ পার্সেন্ট কমে হয়তো বিশ ডায়মন্ডের মতো কম লাগবে, তো তিনশো বিশ পঞ্চাশের মতো ডায়মন্ড লাগবে। তো আমি র্যান্ডম দিয়ে বলছি তিনশো পঁচাত্তর ডায়মন্ডের ধরো, তাহলে অনেক এখানে সর্বমোট বারোটা প্লেয়ার আছে। তো বারোটা প্লেয়ার পাওয়ার জন্য অবশ্যই মোটামুটি চার হাজারের উপরে ডায়মন্ড লাগবে। তো আর প্রত্যেক স্পিনে তো আর একটা নির্দিষ্ট প্লেয়ার বা এই ব্লু কার্ডের প্লেয়ারগুলো দিবে না, তো ব্লু কার্ডের প্লেয়ারগুলো নির্দিষ্ট সময় পর পর দিবে। তো নিয়ম মেনে সেই স্পিন করলে হয়তো অল্প কিছু ডায়মন্ড এবং এজেন্ট খরচ করেই হয়তো পাওয়া সম্ভব। তো কি সেই নিয়ম এখন বলছি। এক নাম্বার টিপস হলো যে তোমাকে অবশ্যই তোমার টিম রেটিং নাইনটি প্লাস হতে হবে, নব্বইয়ের উপরে তোমার টিম রেটিং হতে হবে, এটা তোমার মাস্ট লাগবেই। সহজে পেতে গেলে অবশ্যই নব্বইয়ের উপরে টিম রেটিং রাখবে। তারপরে দুই নাম্বার পয়েন্ট হলো তোমার আইডিতে দুই হাজার প্লাস জেমস লাগবে, অর্থাৎ ডায়মন্ড দুই হাজার উপরে ডায়মন্ড লাগবে। তো দুই হাজার উপরে ডায়মন্ড যদি থাকে তাইলে তুমি এই প্লেয়ারগুলো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তো তারপরে তিন নাম্বার পয়েন্ট হলো make sure you have five plus classic legend, অতএব যে ক্লাসিক লিজেন্ডগুলো আগের ছিল সেই ক্লাসিক লিজেন্ডের মধ্যে পাঁচজন প্লেয়ার অবশ্যই তোমার আইডিতে লাগবে।
দুই হাজার পঁচিশ সালে যে প্লেয়ারগুলো ছিল সেগুলোর মধ্যে আর আগের যে ক্লাসিক প্লেয়ার সবগুলো মিলে যদি পাঁচটা থাকে তাইলেও হবে। তো এগুলো তিন তিন নাম্বার পয়েন্ট যে পাঁচটা ক্লাসিক প্লেয়ার লাগবে। তো তারপরে চার নাম্বার পয়েন্ট হইলো তোমার যে আইডি, সে আইডিতে ছিয়ানব্বই রেটিংয়ের সাতটা প্লেয়ারের উপরে থাকতে হবে, সেভেন প্লাস বা সাতটা থাকলেও হবে। তো সাতটা প্লেয়ার থাকলে হবে, ছিয়ানব্বই রেটিংয়ের থাকতে হবে। তো চার নম্বর পয়েন্টে সাতটা ছিয়ানব্বই প্লাস রেটিং প্লেয়ার থাকতে হবে, যেগুলো আনম্যাক্স থাকলে ছিয়াশি থাকে। কেউ যদি এই শর্তগুলো ফুলফিল করতে পারতো, অর্থাৎ কেউ যদি এই যে টিপসগুলো কন্ডিশনগুলো আছে সেগুলো ফুলফিল করতে পারে, অবশ্যই তার আইডিতে এই নতুন যে ক্লাসিক প্লেয়ার আছে ব্লু কার্ডে সেগুলো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। কারণ হয়তো দুই একটা স্পিন আর কি মার যেতে পারে, দুই একটা স্পিন নাও পেতে পারে, কিন্তু পর বাকি স্পিনগুলো অবশ্যই পেয়ে যাবে। তোমার হয়তো পনেরো থেকে বিশটা বা তার থেকে কম স্পিন মারা লাগতে পারে। তো আর সবাই তো সবগুলো প্লেয়ার নেওয়ার ইচ্ছা নাই। তো কাঙ্ক্ষিত রোনালদো মেসি, রোনালদো মেসি পেলেই হয়তো অনেকের হয়ে যাবে। তো এই রোনালদো মেসি বা ডি মারিয়া, তারপর মদ্রিচ আছে, এগুলো পেলেই হয়ে যাবে চার পাঁচটা প্লেয়ার। তো চার পাঁচটা প্লেয়ার হয়তো পনেরোটা স্পিন বা তার থেকে কমও লাগতে পারে, হয়তো দশটা স্পিনে পেয়ে যেতে পারো। কিন্তু আর যদি এই নিয়মগুলো না মানতে পারো, তোমাদের অনেকগুলো স্পিন লাগবে। কতগুলো স্পিন এখন জানি না, হয়তো সাতাইশ দিন আর টাইম আছে, সাতাইশ দিনের বেশিও লাগতে পারে। সাতাইশ দিনে তোমরা নাও পাইতে পারো এই নিয়মগুলো না মানলে। আর যাদের আইডিগুলো একুশ সালের দিকে, তারা হয়তো এই শর্তগুলো খুব সহজেই ফুলফিল করতে পারবেন। তাই একুশ সালের আইডিগুলো এই প্লেয়ারগুলো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি, খুবই বেশি। তো যাদের একুশ সালের আইডি আছে তারা কোনো চিন্তা করে না, তারা ডায়মন্ড এবং জেমস ডায়মন্ড জমাও এবং এজেন্ট জমাও, যদি কোনো সমস্যা না থাকে তাইলে অবশ্যই তোমরা এই প্লেয়ারগুলো পেয়ে যেতে পারো। একুশ সালের আইডিগুলো এই প্লেয়ার পাওয়ার খুবই সম্ভাবনা সহিত। তো এই এটা নিয়ে আরেকটা ভিডিও আনবো। তো এই আজকের ভিডিও এ পর্যন্তই। তো টিপসগুলো আবার মনে দেই, প্রথমে নব্বই প্লাস রেটিং লাগবে, টিম রেটিং, তারপরে দুই হাজার প্লাস ডায়মন্ড লাগবে, তারপরে ছিয়ানব্বই রেটিংয়ের পাঁচ সাতটা প্লেয়ার লাগবে, তারপরে পাঁচটা ক্লাসিক লিজেন্ড প্লেয়ার লাগবে। তো এই শর্তগুলো যদি ছিয়ানব্বই রেটিংয়ের সাতটা প্লেয়ার নাও থাকে, যদি কাছাকাছি থাকে, খুব কাছাকাছি পাঁচটা বা ছয়টা, তারপরে ক্লাসিক প্লেয়ার চারটা, তারপরে ডায়মন্ড, তো এগুলো তো লাগবে অবশ্যই স্পিন মারার জন্য। তো এরকম কাছাকাছি থাকে তাইলে অবশ্যই পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো কে কে পাইলা বা এখনও চেষ্টা করো নি, চেষ্টা করবা অবশ্যই কমেন্টে জানাবো। তো তার আগে একটা কথা বলে রাখি, এপিজি কিন্তু একটা পোস্ট করছে যে স্পেশাল ডে, অর্থাৎ এ ভেরি বেস্ট ফ্রাইডে। তো এখানে কথা হচ্ছে যে এই স্পিনটা শুক্রবারে মারলে অবশ্যই প্লেয়ার পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো তোমরা যারা যারা তাড়াতাড়ি স্পিন মানে ডায়মন্ড টায়মন্ড শেষ করার চিন্তা করতেছো তারা মাইরো না, তারা অন্তত শুক্রবারের জন্য অপেক্ষা করো। শুক্রবারে মারলে অবশ্যই প্লেয়ারগুলো পাইবে, কারণ এপিজি যেহেতু স্পেশাল ডে শুক্রবারকে বলছে, তো অবশ্যই শুক্রবারে প্লেয়ার তারা এমনি বেশি বেশি প্লেয়ার দিয়ে দিবে। তো তোমরা শুক্রবারের জন্য অপেক্ষা করো।
তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো এখন যে বর্তমান যে টুর্নামেন্ট চলতেছে সেইখানে একটা কিন্তু লিজেন্ডারি এজেন্ট পাওয়া যাবে। তো আমার মনে হয় যে এই লিজেন্ডারি এজেন্ট থেকে শিওর তোমরা একটা এই ক্লাসিক প্লেয়ার পেয়ে যাবে, কারণ এইটা ইভেন্টটা দিছে এই প্লেয়ারদের সময়ে। তো সুতরাং এইটা থেকে একটা ক্লাসিক প্লেয়ার আমার মনে হচ্ছে শিওর পেয়ে যাবে। তো তোমরা সবাই জেতার চেষ্টা করবা, যেহেতু এটা লাইফ আউট হয়ে যাবে না, বিয়াল্লিশ পয়েন্ট নিলে টুর্নামেন্টটা জেতা সম্ভব। তো সবাই চেষ্টা করবা, চেষ্টা করে যদি এখান থেকে এজেন্টটা পাও তাহলে অবশ্যই হয়তো প্লেয়ারটা পাইতে পারো। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। তোমরা কে কতটা প্লেয়ার নিতে পারলাম অবশ্যই কমেন্টে জানাইবে। ধন্যবাদ।